আমরা বরণ করে নিচ্ছেন আমাদের মাননীয় ডেপুটি। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আজ মহালয়ের পুণ্যতিথি, তার সঙ্গে আজ এক ঐতিহাসিক জয়যাত্রার দিন। আমরা আমাদের মাননীয় অতিথিকে পেয়ে গেছি, আমাদের মাননীয় বিধায়ক আমাদের মাঝখানে উপস্থিত হচ্ছেন নৃত্যশিল্পী। আজকের নিবেদন নৃত্যানুষ্ঠান আজকে শুরু হতে চলেছে আমাদের নৃত্য।
শিয়ালদা মণ্ডল তার যাত্রীদের আরামদায়ক, সময়নিষ্ঠ ও নিরাপদ যাত্রা সুনিশ্চিত করতে সদা তৎপর। ছোট ও মাঝারি ব্যবসায়ীদের সুবিধার্থে শিয়ালদা মণ্ডল সর্বদাই তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। বিগত দিনে আপনারা দেখেছেন শিয়ালদা মণ্ডলের মোট 17টি স্টেশন অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে বিভিন্ন যাত্রী সুবিধা সহ যার পর নয় আনন্দিত। আমাদের মধ্যে এসে প্রচেষ্টা সর্বদাই তার যাত্রীদের আরামদায়ক, সময়নিষ্ঠ ও নিরাপদ যাত্রা সুনিশ্চিত করতে সদা তৎপর। ব্যবসায়ীদের সুবিধার্থে বিগত দিনে আপনারা দেখেছেন ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট স্কিমের অধীনে বিভিন্ন স্টেশনে ভোকাল ফর লোকাল মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নকে অগ্রগতি দেওয়ার জন্য বিভিন্ন স্টেশনে আমরা মোট 17টি স্টেশন অমৃত ভারত স্টেশনের অধীনে ডেভেলপ করা হচ্ছে বিভিন্ন যাত্রী সুবিধা সহ। এর সঙ্গে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট বিভিন্ন শপস আমরা সরবরাহ করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্বপ্ন ভোকাল ফর লোকাল, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে শিয়ালদা ডিভিশনের মুকুটে আজ আরও একটি নতুন পালক জুড়তে চলেছে, যা হলো এই কৃষ্ণনগর আজিমগঞ্জ প্যাসেঞ্জার train, যা কিনা 10 কামরার একটি train. প্রতি কামরায় 72 থেকে 90 জন যাত্রী অ্যাকোমোডেট করতে পারে এই train.
এই ট্রেনটি কৃষ্ণনগরবাসীর জীবন নিশ্চিতভাবে আরও সহজতর করে তুলবে, এই আমাদের বিশ্বাস। শিয়ালদা মণ্ডলে আপনাদের এই দাবি আজ আমরা পূরণ করতে পেরেছি, তার জন্য আমরা যারপরনাই আনন্দিত। আমি সকল কৃষ্ণনগরবাসীকে তার জন্য অভিনন্দন জানাই। সেই সঙ্গে মাননীয় বিধায়ক মহোদয়গণ এবং সমস্ত নেতৃবৃন্দকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই যে এই ট্রেন চালু করার জন্য তাদের যে প্রয়াস তা আজকে বাস্তবে রূপ নিয়েছে। মাননীয় বিধায়ক মণ্ডলীকে এবং সমস্ত নেতৃবর্গকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। সকলকে আরও একবার শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি।
আপ্লুত।
नहीं, पूरा भर गया पूरा। तो बड़ा खाली होगा, देख रहे पूरा भरा हुआ है। निकालिए निकालिए, बवाल हो जाएगा साला। पत्थरबाजी कहीं हो गया तो चलो।
ছবি আমি পরে তুলবো, তুমি টানো গাড়ি।
अब निकाल, चढ़ गया ना।
তোদের কাউকে দেখলাম না রে।
हो गया, thanks दे रहे होंगे।
আজিমগঞ্জ
Passenger passenger train and Radhikapur Delhi Express. Ladies and gentlemen, before we mark beautiful auspicious trains marking the start of the passenger train operations between Krishnanagar Azimganj via reasonably National Beach, ladies and gentlemen. By the honorable hands of our Honorable Minister of Railways, Information and Broadcasting and Electronics and Information Technology, Ashwini Vaishnaw, the mark of a new history. The Krishnanagar Azimganj passenger train, Azimganj Passenger passenger train and Radhikapur Delhi Express, a night of a new beginning. Can we have some loud Of train suburban trains at Sealdah station will reduce the and now the whistle platforms 1 to 5.
Hello, hello, hello.
এই মুহূর্তে আমাদের ভারতের মাননীয় Minister of Railways and Information and Broadcasting and Electronics and Information Technology, Government of India, Shri Ashwini. Sealdah বিভাগের উপনগরীয় ট্রেনের 9টি কোচের পরিবর্তে 12টি কোচের চলাচল এই মুহূর্তে শুভ আরোহণ হবে এবং এর ফলে যাত্রীদের।
শুভ উদ্যোগ সার্থকতা পাক, এই হোক আজকের অনুষ্ঠানের পাথেয়। পরে তাদের গান শুনে নেব। সঙ্গীতে রয়েছে দীপশা সাধুকা, আয়শ্রী সরছে। আমাদের পরবর্তী নিবেদন সঙ্গীতানুষ্ঠান।